নমস্কার বন্ধুরা, তোমাদের ইউটিউব চ্যানেল জব থ্রাস্টার্স একাডেমিতে প্রত্যেককে স্বাগত। আজ একটা নতুন চাকরি বিজ্ঞপ্তি সম্পর্কে আলোচনা করব। এখানে তোমাদের রাজ্যে স্বাস্থ্যকর্মী হিসাবে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তোমাদের প্রতিটা ওয়ার্ডে এখানে নিয়োগ করা হবে এবং তোমাদের এখানে নিয়োগের জন্য তোমাদের যোগ্যতা হিসেবে লাগছে মাধ্যমিক পাস। শুধুমাত্র মাধ্যমিক পাস থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে এবং শুধুমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমে এখানে তোমাদের নিয়োগ করা হবে। কোনো রিটেন টেস্ট দিতে হবে না, শুধুমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমে তোমাদের এখানে নিয়োগ করা হবে। এবং তোমাদের এখানে বেতন থাকছে 4500 টাকার মতো প্রথমে। এবং এই পোস্টে আবেদনের শেষ তারিখ হলো 31/1/2024, অর্থাৎ জানুয়ারি মাসের 31 তারিখের মধ্যে তোমাদেরকে এই পোস্টের জন্য আবেদন করতে হবে। আমি এই ভিডিওতে বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত তথ্য সব কিছু ডিটেলস আলোচনা করেছি, তাই প্রত্যেকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। স্কিপ না করে প্রপার ইনফরমেশন পাওয়ার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। এবং যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো, যদি চ্যানেলটি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও এরকম সরকারি ও বেসরকারি চাকরির আপডেট পাওয়ার জন্য। তো আমরা এরপর সরাসরি অফিসিয়াল নোটিশের মধ্যে যাব এবং সেখান থেকে আমরা সব কিছু ডিটেলস আলোচনা করব এবং শেষে দেখে দেবো কীভাবে আমি নোটিশটা ডাউনলোড করলাম এবং কীভাবে আবেদনপত্র তোমাদের জমা করতে হবে, সব কিছু ডিটেলস আলোচনা করব। তোমরা অন স্ক্রিন দেখতে পাচ্ছ তোমাদের অফিসিয়াল নোটিশ এবং 10 নম্বর পয়েন্টে লেখা আছে আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ হলো 31শে জানুয়ারি 2024 বিকাল 5টা পর্যন্ত, অর্থাৎ 31শে জানুয়ারি তোমাদের বিকেল 5টা পর্যন্ত আবেদনপত্র জমা নেওয়া হবে। তারপর আর কোনোভাবে তোমাদের আবেদনপত্র জমা নেওয়া হবে না। এবং তোমাদের 9 নম্বর পয়েন্টে লেখা আছে প্রয়োজনীয় নথি সহ আবেদনপত্র মুখবন্ধ খামে পৌরসভার অফিসে রক্ষিত নির্দিষ্ট ড্রপ বক্সে জমা করতে হবে। অর্থাৎ তোমাদের পৌরসভা একটা নির্দিষ্ট ড্রপ বক্স দেওয়া হবে, সেখানে তোমাদের সমস্ত আবেদনপত্র সহ তোমাদের সমস্ত ডকুমেন্টস, যে সকল ডকুমেন্টস লাগবে আমি সব বলছি এখানে, সে সমস্ত ডকুমেন্টস সহ আবেদনপত্র তোমাদের নির্দিষ্ট ড্রপ বক্সে তোমাদের 31শে জানুয়ারি বিকেল 5টার মধ্যে জমা করতে হবে। এবং 8 নম্বরে আছে আবেদনপত্র যাচাই করে মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় প্রাপ্ত নম্বরের ভিত্তিতে তোমাদের শূন্য পদের 10:1:10 অনুপাতে তোমাদেরকে ইন্টারভিউয়ের জন্য ডাক, তোমাদের মাধ্যমিকের যে নাম্বার সেই নাম্বারের উপর ভিত্তি করে তোমাদের এখানে ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে। এবং প্রার্থীদের যে ফাইনাল প্যানেল লিস্ট সেটা তোমাদের নোটিশ বোর্ড দেওয়া হবে পরবর্তীতে। এবং 7 নম্বরে আছে অসম্পূর্ণ ও ত্রুটিপূর্ণ আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে এবং পরবর্তীকালে কোনোরূপ অনুরোধ গ্রাহ্য হবে না। অর্থাৎ তোমাদের যদি কোনো অসম্পূর্ণ বা ত্রুটিপূর্ণ আবেদনপত্র থাকে, অর্থাৎ যদি কোনো ভুলভাল তোমরা আবেদনপত্র জমা করে থাকো, সেগুলো কিন্তু কোনোভাবে আর গ্রহণযোগ্য হবে না, সব কিছু তোমাদের বাতিল করে দেওয়া হবে। এখানে তোমাদের দেওয়া আছে কী কী ডকুমেন্টস প্রয়োজন এই পোস্টে আবেদন করার জন্য। যেমন প্রথমেই তোমাদের ক নম্বরে লেখা আছে বয়সের প্রমাণ হিসাবে জন্ম তারিখের শংসাপত্র বা মাধ্যমিক এর যে তোমাদের অ্যাডমিট থাকে সেটা তোমরা দিতে পারো, বা তোমাদের যদি জন্ম সার্টিফিকেট থাকে সেটা তোমরা দিতে পারো, বা তোমাদের মাধ্যমিকের যে সার্টিফিকেট সেটা তোমরা দিলে তোমাদের জন্ম প্রমাণপত্র হিসেবে তোমরা জমা করতে পারবে। এবং খ নম্বর পয়েন্ট আছে এলাকার বাসিন্দা প্রমাণ হিসেবে ভোটার পরিচয়পত্র বা রেশন কার্ড বা আধার কার্ড যে কোনো একটা তোমরা দিতে পারো এখানে তোমাদের এলাকার বাসিন্দা প্রমাণের জন্য।
এবং তারপরে আছে গ নম্বর আছে বিবাহিত মহিলাদের ক্ষেত্রে স্বামীর নাম উল্লিখিত যে কোনো সরকারি নথি, অর্থাৎ ম্যারেজ সার্টিফিকেট বা ভোটার কার্ড বা রেশন কার্ড বা আধার কার্ড, যেখানে তোমার স্বামীর নাম লেখা থাকবে সেরকম একটা সার্টিফিকেট তোমার এখানে দিতে হবে। এবং যারা বিধবা তাদের জন্য স্বামীর ডেথ সার্টিফিকেট দিতে হবে, বা যারা বিবাহ বিচ্ছিন্ন তাদের যে কোর্টের যে কপি থাকে সেটা তোমাদের এখানে সাবমিট করতে হবে এই পোস্টের জন্য। এবং যারা তপশিলি জাতি, তপশিলি উপজাতি বা অন্যান্য অনগ্রসর, অর্থাৎ যারা এসসি বা এসটি বা ওবিসি, তাদের যে কাস্ট সার্টিফিকেট থাকে সেটা তোমাদের এখানে দিতে হবে। এবং উময় লেখা আছে তোমাদের যে মাধ্যমিকের যে মার্কশিট সেটা তোমাদের এখানে দিতে হবে এই পোস্টের জন্য। এবং তারপরে আছে প্রার্থীর স্বাক্ষর সহ 2 কপি পাসপোর্ট সাইজ ফটো, অর্থাৎ তোমাদের 2 কপি পাসপোর্ট সাইজ ফটো লাগবে এবং তার সঙ্গে যে সিগনেচার স্বাক্ষর সেটাও তোমাদের দিতে হবে। এবং তারপর লাগছে নিজের নাম ও ঠিকানা লেখা একটি পোস্টাল স্ট্যাম্প খাম, সেই খামে তোমাদের নাম এবং তোমাদের ঠিকানা লেখা থাকবে, সেরকম একটা স্ট্যাম্প লাগবে এই পোস্টে আবেদন করার জন্য। এবং তোমাদের অ্যাপ্লিকেশন ফরম্যাটটা আমি দেখিয়ে দিচ্ছি এখানে যে কীভাবে তোমার অ্যাপ্লিকেশন ফরম্যাটটা ফিল আপ করবে। এখানে তোমাদের একটা পাসপোর্ট সাইজের ফটো দিতে হবে, recent passport size colour photo, এবং তোমাদের এখানে আবেদনকারীর নাম লিখতে হবে। নেক্সট তোমাদের স্বামীর নাম, তারপরে আছে পিতার নাম এবং তারপরে আছে তোমাদের ঠিকানা। এখানে ওয়ার্ড নম্বর দিতে হবে, এখানে সম্পূর্ণ ঠিকানা, গ্রাম, তারপর সব কিছু এখানে ডিটেলসে লিখতে হবে। এবং বিবাহিত বা বিধবা না বিবাহ বিচ্ছিন্ন এখানে লিখতে হবে। এবং তারপর আছে তোমাদের জন্ম তারিখ, এখানে জন্ম তারিখ, ডেট অফ বার্থ লিখতে হবে। নেক্সট তোমরা কোন কাস্টের মধ্যে পড়েছো, সাধারণ না ওবিসি না এসসি এসটি, যে কোনো কাস্ট, যে কাস্টের মধ্যে সেটা তোমাদের এখানে উল্লেখ করতে হবে। এবং নেক্সট তোমার লিখতে হবে মোবাইল নাম্বার, এখানে ফোন নম্বর লিখতে হবে। এবং তারপর আছে তোমাদের যে মাধ্যমিকের যে ডিটেলস সেটা তোমাদের এখানে লিখতে হবে, যেমন পরীক্ষার নাম এখানে লিখবে মাধ্যমিক বোর্ড, কোন বোর্ড থেকে পাস করেছো, এবং পরীক্ষায় বসার বৎসর, অর্থাৎ কোন বৎসর তুমি মাধ্যমিকে পাস করেছো এবং সেই বছর টোটাল নাম্বার কত ছিল মাধ্যমিকে এবং কত নাম্বার তুমি পেয়েছো এবং সেটার পার্সেন্টেজ কত, এখানে সব কিছু ডিটেলসে লিখতে হবে। এবং যে সমস্ত ডকুমেন্টস এখানে দেওয়া আছে, আবার বয়সের প্রমাণপত্র হিসাবে জন্ম সার্টিফিকেট বা মাধ্যমিকের অ্যাডমিট, বাসিন্দা প্রমাণপত্র, voter card, ration card, Aadhaar card যে কোনো একটা, এবং বিবাহের বা বিধবাদের ক্ষেত্রে স্বামীর মৃত্যু বা বিবাহ বিচ্ছিন্নদের ক্ষেত্রে কোর্ট পেপার যে কোনো একটা এখানে দিতে হবে। এবং জাতিগত প্রমাণপত্র অর্থাৎ কাস্ট সার্টিফিকেট হিসেবে তোমাদের এখানে যে কোনো একটা কিছু দিতে হবে। এবং মাধ্যমিক সার্টিফিকেট, তারপর 2 কপি পাসপোর্ট সাইজ ফটো এবং নিজের নাম ও ঠিকানা লেখা একটা স্ট্যাম্প খাম। এই সমস্ত ডকুমেন্টস সহ তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটা এবং আবেদন স্বাক্ষর, আবেদনকারী এখানে স্বাক্ষর করতে হবে। সাইন করার পর ডেট অ্যান্ড প্লেস লেখার পর তোমাদের এই অ্যাপ্লিকেশন ফর্ম সহ তোমাদের যা কিছু ডকুমেন্টস বললাম সে সমস্ত ডকুমেন্টস তোমাদের জমা করতে হবে। এখানে 5 নম্বরে দেওয়া আছে তোমাদের বেতন। তোমাদের বেতন থাকছে সফল ও নিযুক্ত HHWদের মাসিক বেতন 4500 টাকার মতো দেওয়া হবে মাসিক সাম্মানিক হিসাবে। এবং তোমাদের প্রার্থীকে অবশ্যই মাধ্যমিকে পাস হতে হবে, তাহলে এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এবং যারা উচ্চশিক্ষিত, মাধ্যমিকের থেকে বেশি শিক্ষায় শিক্ষিত, তাদের ক্ষেত্রেও শুধুমাত্র মাধ্যমিকের প্রাপ্ত নাম্বারের উপর ভিত্তি করে নিয়োগ করা হবে। এবং প্রার্থীকে এখানে সাধারণ বয়স থাকতে হবে 30 থেকে 40 বছরের মধ্যে, অর্থাৎ 30 থেকে 40 বছরের মধ্যে বয়স থাকতে হবে যারা ইউআর ক্যাটাগরির মধ্যে পড়ছো। এবং যারা অন্যান্য ক্যাটাগরি অর্থাৎ এসসি, এসটি, ওবিসি তাদের ক্ষেত্রে বয়স থাকতে হবে 22 থেকে 40 বছরের মধ্যে। তাদের বয়সে ছাড় দেওয়া হচ্ছে, এখানে 22 থেকে 40 বছরের মধ্যে হতে হবে। এবং আগ্রহী প্রার্থীকে অবশ্যই আলিপুরদুয়ার পৌরসভার বাসিন্দা হতে হবে। আলিপুরদুয়ার পৌরসভার বাসিন্দা হলে তবে এই পোস্টের জন্য আবেদন করতে পারবে এবং কেবলমাত্র বিবাহিত বা বিধবা বা বিবাহ বিচ্ছিন্ন মহিলারা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এখানে তোমাদের টোটাল ভ্যাকেন্সি রয়েছে 14টা। 14টি শূন্য পদে এখানে সাম্মানিক স্বাস্থ্যকর্মী হিসাবে এখানে তোমাদের নিয়োগ করা হচ্ছে। এবং তোমাদের আলিপুর পৌরসভা থেকে তোমাদের এখানে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে এবং 8/1/2024 তারিখে তোমাদের এই বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। তো এই হলো তোমাদের বিজ্ঞপ্তি সম্পর্কিত সমস্ত তথ্যই। আমি ডিটেলসে যতটা সম্ভব আলোচনা করেছি। যদি কোনো প্রয়োজন মনে হয় বা যদি কোনো প্রবলেম থাকে আমার কমেন্ট বক্সে জানিও এবং আমি এই ভিডিওর সরি আমি এই পিডিএফের লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা এই পিডিএফটা বা তোমাদের আবেদনপত্র ডাউনলোড করতে পারবে। এবং যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয়, যদি গুরুত্বপূর্ণ মনে হয়, তাহলে প্লিজ একটা লাইক ও শেয়ার করে দিও এবং যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থাকো এবং এরকম সরকারি বেসরকারি চাকরির আপডেট পাওয়ার জন্য। Thank you.